আপনারা দেখছেন today update news.
অনলাইনে জুয়া খেলেন এমন মানুষের সংখ্যা নেহায়েত কম নয়। ধনী থেকে দরিদ্র কিংবা মধ্যবিত্ত সবারই আছে জুয়ার নেশা। আর অনলাইন জুয়া হলে তো কথাই নেই। অধিক লাভের আশায় যাদের অনেকেই সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়েছেন অবলীলায়, পরিবার আর সমাজ থেকে নিজেদের দূরে সরিয়ে নিতে বাধ্য হয়েছেন কেউ কেউ। এমন অসংখ্য ঘটনা এখন আমাদের চারপাশে। তবে আমেরিকার এক মাফিয়ার জুয়ারি চক্রের প্রতারণার ঘটনা যেন হার মানিয়েছে হলিউডের সিনেমাকেও, যেখানে ব্যবহার হয়েছিল এক্স রে কার্ড টেবিল, গোপন ক্যামেরা, চিপ ট্রেতে লুকানো বিশ্লেষক যন্ত্র এবং এমন সানগ্লাস ও কন্ট্যাক্ট লেন্সের মতো বিশেষ প্রযুক্তি, যার মাধ্যমে সহজেই হাতিয়ে নিত লাখ লাখ ডলার। আমেরিকার সে মাফিয়া চক্রের প্রতারণার গল্প নিয়েই থাকছে আজকের বিশেষ এই আয়োজন। পরিবার, সমাজ আর ব্যক্তিগত সম্পদ ধ্বংসের ভেতর দিয়ে জুয়ারি চক্রে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ ডলার, যাদের পাতা ফাঁদে প্রতারণার শিকার হয়ে জীবন বিসর্জন দেওয়ার মতো ঘটনাও ঘটছে হরহামেশাই। এমনই এক জুয়ারি চক্র ধরা পড়েছে আমেরিকার টেক্সাসে, যেখানে মোটা অঙ্ক জেতার আশায় সেলিব্রিটি, পেশাদার ক্রীড়াবিদ ও ধনী জুয়ারিরা বসেছিলেন টেক্সাস হোল্ড এম পোকারের টেবিলে। কিন্তু তারা জানতেন না তাদের জেতা প্রায় অসম্ভব। তারা ছিলেন তথাকথিত ফিশ, যাদের টার্গেট করেছিল মাফিয়া পরিচালিত এক জটিল জুয়ার প্রতারণা চক্র। আর এই প্রতারণায় ব্যবহার করা হয়েছিল এক্স রে কার্ড টেবিল, গোপন ক্যামেরা, চিপ ট্রেতে লুকানো বিশ্লেষক যন্ত্র এবং এমন সানগ্লাস ও কন্ট্যাক্ট লেন্স যা তাদের হাতে থাকা কার্ড দেখতে পারত। ওশান ইলেভেন সিনেমার প্লটের মতো শুনতে এই পরিকল্পনার মাধ্যমে অবুঝ খেলোয়াড়দের কাছ থেকে অন্তত সাত মিলিয়ন ডলার হাতিয়ে নেওয়া হয়, টাকার অঙ্কে যার পরিমাণ পঁচাশি কোটি পাঁচ লাখ টাকারও বেশি। প্রতি খেলোয়াড় হারান কমপক্ষে এক দশমিক আট মিলিয়ন ডলার বা একুশ কোটি নয় লাখ টাকা। এ বিষয়ে মার্কিন আইনজীবীদের দাবি, বিশাল এক ফেডারেল তদন্তে হলিউড সিনেমার মতো এই প্রতারণা চক্রটি ধ্বংস করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে ত্রিশ জনেরও বেশি।